খরগোশ খাওয়া হালাল না হারাম? প্রশ্ন নাম্বার এক, খরগোশ খাওয়া হালাল না হারাম? বর্তমানে খরগোশ লালন পালন করা এটার প্রচলন বেড়েছে। আমাদের দেশে খরগোশ খাওয়ার প্রচলনটা ওইভাবে হয়নি, তবে খরগোশ ঘরে লালন পালন করার প্রবণতা অনেক বেড়েছে। আমরা যদি পুরো কোরআনে যাই, সমস্ত কোরআনের ভিতরে খরগোশ নিয়ে কোনো কথা বলা নাই। খরগোশের আরবি হচ্ছে আরনাবুন। তো এই ব্যাপারে ইমাম বুখারী রহিমাহুল্লাহ সহিহ বুখারীতে একটি হাদিস এনেছেন। এই হাদিসটা হচ্ছে, তার শুরুতে তিনি অনুচ্ছেদ এনেছেন বাবুল আরনাব, খরগোশের অনুচ্ছেদ। মানে খরগোশ যে আমরা খাবো কি খাবো না, এই যে প্রশ্নটা আমাদের ভিতরে এসেছে, এটার উত্তর ইমাম বুখারী রহিমাহুল্লাহ দুইশো ছাপ্পান্ন হিজরির আগেই তার কিতাবে তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশার যে হাদিস, তার সাহাবীরা যে হাদিস বর্ণনা করেছেন সেইটা তিনি বর্ণনা করে গেছেন। আমাদের সমস্যাটা হচ্ছে কি, আমরা পড়ি না। মানে এটা কিন্তু আমাদের জানা থাকার কথা ছিল, সহজ বিষয়, কিন্তু আমরা পড়াশোনা না করার কারণে এই বিষয়গুলি জানি না। এক ব্যক্তি আমাকে প্রশ্ন করতেছে যে ভাই, ব্যাংকে সুদ হালাল না হারাম? চিন্তা করেন, সুদ তো হারামই, ওটা ব্যাংকে সুদ হলেও হারাম, ব্যাংকের বাইরে আপনার আমার লেনদেনের ভিতর সুদ থাকলেও হারাম। কিন্তু এই যে আমাদের জ্ঞানের যে স্বল্পতা এবং জ্ঞান অর্জনে যে আমাদের অনীহা, এগুলোর কারণে আমাদের জ্ঞান বৃদ্ধি পায় না। এমন এমন বিষয় আমরা প্রশ্ন করি যেগুলি উত্তর আসলে খুবই সিম্পল। যাই হোক, ইমাম বুখারী রহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন তাওহীদ পাবলিকেশনের যে বুখারী, এটা হচ্ছে পঞ্চম খণ্ড দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ পৃষ্ঠা, হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো পঁয়ত্রিশ। ইমাম বুখারী রহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন, হাদ্দাসানা আবুল ওয়ালিদ হাদ্দাসানা শুবাতু আন হিশাম ইবনে যাইদিন আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল আনফাজনা আরনাবান, আমরা একটা খরগোশকে ধাওয়া করলাম। বিখ্যাত সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, যিনি দশ বছর একটানা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করার সুযোগ পেয়েছিলেন, সেই সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি যে কয়জন সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন তন্মধ্যে একজন হচ্ছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। অত্যন্ত নম্র, ঠান্ডা মাথার, অত্যন্ত মেধাবী একজন সাহাবী। এই সাহাবী একটি ঘটনা বলছেন, আনফাজনা আরনাবান, আমরা একটা খরগোশকে ধাওয়া করলাম। ওয়ানাহনু বিমাররিজ জাহরান, আর সেই সময় আমরা মাররুজ জাহরান নামে একটা জায়গায় ছিলাম, মানে একটা জায়গাতে তারা ছিল। সেই সময় একটা খরগোশ দেখতে পেল, দেখার পরে তারা কি করলো, খরগোশটাকে ধাওয়া করলো। ফাসাআল কওমু, আমাদের সাথে সাথে কিছু মানুষ, একদল মানুষও কি করলো, খরগোশটা ধরার জন্য খরগোশের পিছনে দৌড়ালো, খরগোশটাকে ধাওয়া করলো।
ফালাগিবু, তারা খরগোশটাকে ধরতে ব্যর্থ হলো। ফাখাযতুহা, কিন্তু আমি অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? সেই খরগোশটাকে ধরে ফেললেন। ফাজিতু বিহা ইলা আবি তালহা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমি সেই খরগোশটাকে ধরলাম, ধরার পরে সেটা নিয়ে আমি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আসলাম। ফাযাবাহাহা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? সেই খরগোশটাকে জবাই করলেন। ফাবাআসা বিওয়ারিকাইহা, এরপরে জবাই করার পরে সেই খরগোশের পিছনের অংশ, নিতম্বের পিছনের অংশ কি করলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়ে দিলেন। আও ক্বালা বিফাখিযাইহা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা খরগোশের দুটো রান, মানে পিছনের অংশ বলতে রান, পাছা, এই দুটো বোঝানো হয়েছে। এটা কি করলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠালেন। ফাকাবিলাহা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? সেটাকে গ্রহণ করলেন, কবুল করলেন। মানে এই খরগোশ খাওয়া সম্পূর্ণ হালাল, সম্পূর্ণ জায়েজ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একাই যে হাদিসটি এনেছেন তা না, এই মর্মে সহিহ মুসলিমও হাদিস আছে, আরো অসংখ্য কিতাবে হাদিস আছে। হাদিসের বইগুলি হচ্ছে বিস্ময়কর গ্রন্থ। কিয়ামত পর্যন্ত লাখো কোটি মিলিয়ন বিলিয়ন যত মানুষ আসবে, যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, এদের সবার প্রশ্নের জবাব এই কোরআন এবং হাদিসের মধ্যে বিস্তারিতভাবে লিপিবদ্ধ আছে। কিছু হাদিস আছে সরাসরি উল্লেখ আছে, আর কিছু কিছু মাসালা বিধান ইঙ্গিত দেওয়া আছে, ইশারা আছে, ইজমার মাধ্যমে, কিয়াসের মাধ্যমে সেগুলি সমাধান করা যায়।